আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম Asma Fashion থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানা চাদর নিয়ে। থাকতেছে একটা বিগ সাইজ একটা বিছানার চাদর, দেখেন খুবই সুন্দর, এক ফুলের মধ্যে থাকতেছে এটা। অ্যান্ড এটার সাথে কি কি দিচ্ছেন?
দুইটা বালিশের কভার সেলাই করা,
দুইটা সেলাই করা মাথার বালিশের কাভার থাকতেছে। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চায় তাহলে দেওয়া যাবে, 150 টাকা অ্যাড করতে হবে।
দেওয়া যাবে 150 টাকা।
তাহলে চাদরের প্রাইস দিয়ে দিচ্ছি মাথা নষ্ট প্রাইস, অনলি 800 টাকা পেয়ে যাবেন। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নিতে চান তাহলে 150 টাকা অ্যাড করতে হবে, মানে 950 টাকা আপনারা ফুল 4 পিসের কম্বো পেয়ে যাবেন। আর যদি কেউ 3 পিসের কম্বো নিতে চান তাহলে 800 টাকা পেমেন্ট করলে হবে, ঠিক আছে। ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা রাইডারের কাছে দিলেই হবে। আরও কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার ভিতরে দুইটা কালার আছে,
ওকে, এটার মধ্যে দুইটা কালার আছে, বাট এখন আমার কাছে স্টকে একটা আছে।
এটার ভিতরে দুইটা কালার,
আপনারা চাইলে ভিডিও সাইজ থাকতেছে একেবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট, খুবই সুন্দর, ওয়াও।
একটা আছে রেড কালার।
প্রাইস থাকতেছে সেম অনলি 800 টাকা। কেউ যদি কোলবালিশের কাভার নিতে চান এক্সট্রা 150 টাকা অ্যাড করলে হবে। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু বিছানা চাদর পেয়ে যাচ্ছেন না, খুবই সুন্দর, ওয়াও।
অসংখ্য কালার আছে, আজকে সব ভিডিওতে দেখাবো না, আজকে কিছু দেখাবো।
কালার কিন্তু আমাদের কাছে হিউজ আছে। আমাদের আজকে জাস্ট শর্ট একটা ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাই এক ফুলের চাদর দেখান, তাদের জন্য এই স্টকটা করা আর কি।
পরে আমাকে পরে
দেখেন খুবই সুন্দর, অনলি 800 টাকায় পেয়ে যাবেন এই এক ফুলের বিছানার চাদর।
এমনি ধরো,
আরো কিছু কালার আছে, কালারগুলো দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
এটার ভিতরে চারটা কালার আছে,
এটার মধ্যে 4টা কালার হবে, ওয়াও খুবই সুন্দর। 100% রং কস বুস্টার সবকিছু গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে। এগুলো কিন্তু ডিজিটাল হোম টেক্সের চাদর, খুবই কোয়ালিটিফুল হবে। যারা ডিজিটাল প্রিন্টের চাদর ইউজ করেন তারা বুঝতে পারবেন। নেক্সট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওয়াও খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম অনলি 800 টাকা। এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সূর্যমুখীর মধ্যে থাকতেছে।
সূর্যমুখী ফুল।
দেখেন এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকতেছে সেম অনলি 800 টাকা। বাটিকের মধ্যে দেখা দিচ্ছি, এটা কিন্তু বাটিক না, অরিজিনাল বাটিক নেই, এটা হচ্ছে বাটিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, 100% গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে। যেটা অরিজিনাল বাটিক ওগুলাতে গ্যারান্টি নেই, বাট আমাদের ডিজিটাল হোম টেক্সের অরিজিনাল বাটিক যেগুলো ওগুলোর মধ্যে 100% গ্যারান্টি দেওয়া আছে।
এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার।
এটার মধ্যে 4টা কালার আছে, আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন Asma Fashion থেকে। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, ওয়াও। এই কালারটা দেখেন, এটা কিন্তু হচ্ছে রাজকীয় ডিজাইনের মধ্যে। এই থাকছে।